বউটা আমার বড় নাকি ঘুমের ঘরে কাটে ছিমটি, আমি নাকি ভীষণ পাজি, হাতে দেবে মোমবাতি। আমি অবাক হয়ে যাচ্ছি রে, আমি কি করি রে। বউটা আমার বড় নাকি ঘুমের ঘরে কাটে চিমটি, আমি নাকি ভীষণ পাজি, হাতে দেবে মোমবাতি। বউটা আমার বড় নাকি ঘুমের ঘরে কাটে চিমটি, আমি নাকি ভীষণ পাজি, হাতে দেবে মোমবাতি, হাতে দেবে মোমবাতি, হাতে দেবে মোমবাতি। না না, আজকের করবো বলেছি, করে দেখাবোই দেখাবো, করে দেখাবো, তবে আমি শুনবো। এই তো মাসখানেক আগে সবে গ্রাম থেকে একটু বাইরে বার হয়েছি, তা কি বলবো, কয়েকটা চেটো চেংড়া ছেলে এক জায়গায় বসে আড্ডা মারছে আর কি খাচ্ছে, ভর ভরে গ্যাস বার হচ্ছে। আমি কান দিইনি, আমি সোজা চলেছি। শালারা আমার দেখে বলে কি না, ওই দেখো আটকুড়ো নিবংশে যাচ্ছে। কেন রে শালারা, তোর বাবার খাই না তোর বাবার বলি? ও শালারা তোর বাবার বলতে পারিনি। শালার তোর বাবা রে শালারা, তোর মা রে শালারা, শালারা বাইরে বার হতে দেবেনি শালারা।
টেকো বুড়ো আট কুড়ো,
আমি বলি না, আজকের বাইরে বার হবনি, অমঙ্গল হবে। ঘরে ফিরে এইছি। এই তো সপ্তাহখানেক আগে সবে পাড়ায় পা দিচ্ছি, কি বলবো, আমার দেখে ছেলে মেয়েরা পটপট পটপট করে ঘরে ঢুকে যাচ্ছে, দরজা জানালা সব বন্ধ করে দিচ্ছে। কি হয়েছে বুঝতে পারিনি, আমার দেখতে এত খারাপ, সংসার করবো কি রে মাখন, একো শালায় একো রকম। এক কাজ করবো, এক কাজ করবো, এই মুন্ডু কেটে ন্যাট করে ফেলে দেবো, হয় পেঁচার মুখ আর নয় বানরের মুখ সেটিং করে লাগাবো।
টেকো বুড়ো আট কুড়ো।
বাবা রে শালা, আয় সামনে আয়, পুঁতে ফেলবো শালা, আয় না শালা, মেরে আয় মোর হয়ে যাবো, আয় শালা মেরে হাত ফেলে হয়ে যাবো, আয় শালা আয় কাছে আয়, ও শালা আয়, বাবার ব্যাপারটা হয়তো সামনে আয়। কি বলবো, আজকের আজকের ঘুম থেকে উঠেছি সকালবেলা, নিম খাঁচিনে দাঁত ঘষতেছি, দেখি না আমার বৌমা, না আমার বৌমা না, আমার ভাদ্যর বৌমা আমার সামন দিয়ে যাচ্ছে, মনে হচ্ছে সাইক্লোন বয়ে যাচ্ছে। আমি বলি ও বৌমা, ও বৌমা, ও বাবা আমার মুখে তো তাকিয়ে ঝপ করে ঘোমটা টেনে দিয়েছে। কি হয়েছে বুঝতে পারিনি, আমার দেখতে এত খারাপ। না না, আজ আমি করবো বলেছি, করে দেখাবোই দেখাবো।
দিদি গো, তোমরা সংসার করছো আর আমি সংসার করছি, এক মদ্যলোকের পাল্লায় পড়ে পুরো তিত বিরক্ত হয়ে যাচ্ছে। কি বলবো, কুড়িটা বছর ধরে সংসার করছি, কিছু তো করা মত হলো না। এখন তিন গাল গাক্কাল ঠেকেছে, সংসারের কাজ আগে গিয়েছে, এতদিন পরে এ তার কাছে বলে বলে বেড়াচ্ছে, আমি করে দেখাবো।
দেখো এইভাবে আমার সামনে হুচুর হুচুর ফুচুর ফুচুর করবে না, একদম হুচুর হুচুর ফুচুর ফুচুর করবে না।
এই দেখো, এ তোমার কি পোশাক আশাক, এই গলায় ফুলের মালা, জুতোর মালা।
হ্যাঁ কেন কি হয়েছে?
বলুন না বলুন না, এই কাকভোর রাতে তখন এড়ে তারা ওঠেনি, আমি একজনের ঘরে ঢুকে পড়েছিলাম, ঠিক করতে পারিনি। মেয়েরা জোর বেঁধে আমার গলায় ফুলে ইয়ে দিচ্ছে জুতোর মালা।
আই দেখো, তোমার সেই পুরনো বাসটা গেল না?
হ্যাঁ না গো, আমি বুঝতে পারিনি আমার কি হয়েছে। আত্মা বলছে ওদিকে যা ওদিকে যা, আত্মা আত্মা যাচ্ছে, আমি যাইনি।
কি হয়েছে? আচ্ছা
আর মেয়েরা জোর বেঁধে আমার এইভাবে এই অপমান করে। আমি বলি না ইয়ে করবো, একটা ফুলের মালা কিনে নে, আমি যুগল মিলন যুগল মালা হয়ে যায়।
আই দেখো, তোমার এ জীবনে চরিত্র ঠিক হবে না, একদম চুপ করে থাকবে।
হ্যাঁ এই চুপ করো, চরিত্র নিয়ে টানাটানি করবে না। কেন গো?
কুড়িটা বছর ধরে সংসার করছো, কিছু তো করার মত হলো না।
হ্যাঁ
দিনকাল একাল থেকেছে, শ্বশুর টাকা আগে গিয়েছে, আর এতদিন পরে এই সব করে করে বেড়াচ্ছ।
কি হয়েছে? কুড়ি বছর ঘর সংসার করতে আমি কিচ্ছু করতে পারিনি, আমি কিচ্ছু দিইনি, কি দিতে বাকি রেখেছি?
কি করেছো? কি দিয়েছো? কি দিয়েছো?
কেন কিচ্ছু দিইনি? এই তো এই তো সামনে যে পাঁচ বিঘের বন্ধটা কিনলাম, কার নামে কিনলাম?
কেন আমার নামে?
এই তো দেড় মাস আগে ব্যাংকে সাত লক্ষ টাকা রেখেছি, কার নামে রেখেছি?
আমার নামে?
এই যে দামি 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 সোনার গহনাগুলো পড়ছে, কে কে করেছে কে?
কেন তুমি?
এই যে দামি দামি শাড়ি, সায়া, ব্লাউজ, হিল তোলা জুতো, লিপস্টিক, কুমকুম, এইসব সোনা পাউডার মাখছো, এগুলো কে কে করে দিচ্ছে?
কেন তুমি?
তার কি দিতে বাকি রেখেছি?
বাবারে, আমাকে উদ্ধার করে দিয়েছে।
কেন?
আই দেখো, কুড়িটা বছর ধরে সংসার করছো, কুড়িটা বছর ধরে এতদিনে একটা বাচ্চা দিতে পেরেছ?
কে? হ্যাঁ হ্যাঁ, ওই
এই আটকুড়ি বুড়ি, তুই যত নষ্টের গোড়া, কলে একবার আয়, মুড়ো ঝেঁটাতে উত্তম মধ্যম পিসবো।
দেখো দেখো, শোনো, এইসব এইসব কথা শোনার মূল হচ্ছে তুমি।
আমি কিচ্ছু বলবো না, আমি কি যা বলতে তোমার বলতে, আমি কি বলবো?
দেখেছো? আই দেখো, আমার বলবে না কেন? আমার বলবে না কেন বলো তো? হ্যাঁ, এতদিন
শালার বেটা শালা আয় না বাড়ির মধ্যে একবার আয় না, আয় একবার বাড়ির মধ্যে আয়। আসল ব্যাপার কি জানো, এক জায়গায় কষ্ট, এক জায়গায় ব্যথা, ওই জায়গায় ব্যথা।
ওই জায়গায়
কম চেষ্টা করেছি, কম কুস্তি করেছি, কম ডাক্তার দেখিয়েছি, কত গুণের বাড়ি গেছি, কত ঠাকুর দেবতার কাছে মানত করেছি, কত গাছ গাছরা বেটে খেয়েছি, বাঘ মানে নে। শেষে কি করলুম, নোড়া ধুয়ে চুষে জল খেলুম, তাতেও সানে নে।
তোমার দ্বারাই কিচ্ছু হবে না।
আমার দ্বারা হবে না, আমার দ্বারা হবে না, সব তোমার দ্বারা হবে, যত দোষ তোমার।
না না, হ্যাঁ এই দেখো, উঠতে বসতে আমাকে দোষ দিও না।
কি কেন?
আমাকে যখন বিয়ে দেয়, আমার যেটা বাবা দাদা কাকা মাথা থেকে পা পর্যন্ত চেক আপ করে তবে তোমার সংসারে পাঠিয়েছে।
হ্যাঁ, Same condition, সেম কন্ডিশন।
মানে
আমার কাকিমা, পিসিমা, ঠাকুরমা, দিদিমা, মেয়েরা সব জোটে বেঁধে আমাকে নিয়ে ভেলোরে গিয়েছিল, ওখান থেকে চেক আপ করে নিয়ে এসেছে।
কেন কেন?
বলে কোচের কোনো দোষ নেই,
তাহলে দোষটা কার?
দোষী ভগবানের? না, ভগবানের নয়, সব আমার কপালে দোষ। কপালে
এই টেকো বুড়ো কম না, টেকো বুড়ো ধরেও পিসতে হবে।
তোর ঠাকুরদার বললে হারামির বাচ্চা, তোর বাবার বললে হারামির বাচ্চা, তোদের।
এই দেখো, ওই পাঁচে পাঁচজনের কথা আর কান্দে লাভ নেই, সব তো আমাদের কর্মের ফল, আর কি বলবো বলো।
হ্যাঁ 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 কি?
এই দেখো, সেই যখন আমাদের কপালের দোষ, আমাদের কর্মের দোষ, তাই এই বয়সে দুজনের মধ্যে ঝড়ঝাঁটি করে কেন ভালো সম্পর্কে টানাপোড়েন করতে যাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ, বড় ধরনের নেকি সম্পর্কে টানাপোড়েন করতে যাচ্ছি
হ্যাঁ, আমি তো শুধু ন্যাকামি করি, তাই না?
নয় তো কি?
এই দেখো, শোনো না, একটা আপত্তি করবো।
কি? হ্যাঁ, আপত্তি? এই তো আট ন বছর আগে একটা আপত্তি করলে কি আপত্তি? না আমার ছেলে মেয়ে নেই, একটা ধরো মেয়ে করব।
হ্যাঁ
এক আপত্তি আমার আসলে বাঁশ দিলে।
হ্যাঁ করেছি।
ধরো মেয়ে করলে ভালো ছেলে দেখে দিনক্ষণ দেখে জৌলুস করে সোনা দানা টাকা পয়সা দিয়ে বেথা দিলুম, আর আসার নাম নেই। এই জন্য মানুষ কথায় বলে গরুর কুটুম্ব পালে গেলে আর এই মানুষের কুটুম্ব এলে গেলে।
এই দেখো, তা সে দোষটা কি আমার?
কি? কার?
তুমি কুড়িটা বছর ধরে সংসার করছো, একটা বাচ্চা দিতে পারলে না, আর আমার মা ডাক শোনা হলো না।
হ্যাঁ হ্যাঁ,
তা সেই জন্য ভাবলাম আমার মা বলার কেউ নেই যখন, একটা ধরো মেয়ে করি, আসা যাওয়া করবি, আমার মা বলে ডাকবি, তোমার বাবা বলে ডাকবে, ভালো লাগবে। তা তারা যদি সম্পর্ক তুলে দেয়, তা সে দোষটা কি আমার?
এই চুপ কর, একদম কথা একদম কথা বলবি নি। ওই জন্য মানুষ কথা বলে পর কোনোদিন আপন হয় না।
ঠিক বলেছো গো, পর কোনো দিন আপন হয় না।
বোঝো বোঝো।
এই দেখো, পর যেখানে আপন হয় না, তা তুমি তো আমার আপন, তুমি তো আমার সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো বোঝো
তা তোমার কাছে আপনার আপত্তি ছাড়া কার কাছে আর কি করবো? ওই জন্য বলছিলাম এই লাস্ট আপত্তি, একদম ছোট্ট করে।
কি আবার আপত্তি? আপত্তির কথা শুনলে বুক ধড়ফড় করে ওঠে।
আরে বাবা ছোট্ট করে। হ্যাঁ বলবো, এই বলি, হ্যাঁ ওই বলছি, ওই হলো কি, ওই হলো কি, ওই
ছোট্ট তা বলে ফেলো। হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো। হ্যাঁ, গুলো পোড়ানো ঝেঁটানো এমন গালে ঢুকিয়ে দেবো। হইল কি হইল কি বললো কি?
এই না না বলছি, হ্যাঁ ওই তুমি আমার,
হ্যাঁ বলো। হ্যাঁ,
আমার তুমি,
এ তো ছবি হয়ে গেল, কথা হবে কখন?
না না এইবারে ফাইনাল।
হ্যাঁ বলো।
হ্যাঁ ওই হলো কি, ওই তুমি আমার, আমার ওই তুমি, ওই তুমি আমার মা বলো না।
হ্যাঁ হ্যাঁ, কি এত বড় সাহস? এই পোচা, এই অরূপ স্বরূপ ভোজা পঙ্কজ কোথায় গেলি রে?
এ ঠাকুরদা, এ টাইনে যাবো না ট্রাক্টরে ফালনে যাবো?
হ্যাঁ, ডাক্তার ভাল না, আজ ডাক্তার ভাল না ফেলে দেবো। কেন আমি কি অপরাধ করেছি? আমি কি অপরাধ করেছি? তোর মা বলে দেখবো আমি কি অপরাধ করেছি।
আহা, তা তুমি অপরাধ করতে যাবে কেন?
তবে কি?
আই দেখো, কুড়িটা বছর ধরে সংসার করছো, একটা বাচ্চা দিতে পারলে না, আর আমার মা ডাক শোনা হলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তা সেই জন্য ভাবলাম আমার যখন মা বলার কেউ নেই, তুমি আমার মা বলো।
হ্যাঁ, কি আবদারের গপ্প শোনো, ভাতা নাকি মাগের মা বলে ডাকবে। না না, এই কথা যদি কেউ শোনে বা কেউ দেখে মা নিজ থাকবে তো।
ওই জন্য তোমাকে মাথা মোটা বলে।
কেন?
তা তুমি পাড়ায় ঢোল পেটাতে যাবে কেন?
কোথায়?
তুমি তো এই চার দেয়ালের মধ্যে কানে বলবে।
ও ঘরের ভেতরে, ঘরের ভেতরে ভাতার মাগের মা মা বলে ডাকবে। তা হয় হোক, মা বলে যদি খুশি হোক আমি মা বলে ডাকবো।
এই আই দেখো, ডাকো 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 ডাকো।
কি থামো, দাঁড়াও, অত অস্থির হলে হবে, অত উতলা হলে হবে? আমি মা বলে ডাকতে পারি, তবে আমার একটা শর্ত আছে।
আবার শর্ত?
হ্যাঁ শর্ত, শর্তটা হলো এই, আমি মা বলে ডাকবো, তুমি কিন্তু আমাকে বাবা বলে ডাকবে।
বলো। হ্যাঁ, আমার আবার বাবা বলতে হবে? তা হয় হোক, কিছু পেতে গেলে কিছু দিতে হয়। আই দেখো, আই রাজি।
হ্যাঁ রাজি?
হ্যাঁ,
তবে আগে আমাকে বাবা বলে ডাকো।
আমার এক রাখতে হবে।
হ্যাঁ
ঠিক আছে, তুমি ওই জুতোর মালা আর ফুলের মালা খুলে রেডি হও।
ও খুলে ফেল দেবো। একেই বলে কপাল রে, একেই বলে ভাগ্য। ছেলে পুলে হয়নি, তিন কালকে এক কালে পড়েছি, আমি বাবা হয়ে গেছি। এই যে এই পেপারটা পড়া হয়নি, দেখি পেপারে কি লিখেছে, দেখি দেখি কি লিখেছে। হ্যাঁ হ্যাঁ, কি মেদিনীপুর ঘাটাল বন্যায় ভেসে যাচ্ছে। কি হবে রে বাবা, এবছর এত বন্যার চাপ, বন্যার চাপে মানুষ ভেসে যাচ্ছে। হ্যাঁ এখানে কি লিখেছে, ডিবিসি জল ছাড়ার জন্য মানুষজন ভেসে যাচ্ছে, ঘরদোর হু করে ভেঙে পড়ে যাচ্ছে। আয় আয় আয়, সব ভেসে যাচ্ছে রে, সব ভেসে যাচ্ছে, সব ভেসে গেল, সব ভেসে গেল।
ও বাবা, বাবা, ও বাবা, বাবা, না না, তুমি কি এই সারা রাজ্যের খবর বয়ে বেড়াবে?
ওরে রাজ্যের খবর তো রাখতে হবে, দুজনে বেঁচে থাকলে হবে, রাজ্যের খবরও বইতে হবে।
হ্যাঁ, তুমি রাজ্যের খবর বয়ে বেড়াও, আর তোমার ঘরের ভিতরে এই যে টুকটুক করে মেয়েটা বড় হচ্ছে সেদিকে লক্ষ্য রাখতে হবে না?
হ্যাঁ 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 তাই তো। আর খুকি ভেতর ভেতরে কত বড় হয়ে গেছে, আমি চোখ মেলে তাকাইনি, বেশ ডাকর টাকর হয়েছে, নাতুস নাতুস চেহারা হয়েছে, আমাকে কত বড় হয়েছে।
ও বাবা, বাবা,
আ খুকি, আ খুকি, ও কেন, ও কেন, বাবার কাছে কি হয়েছে খুলে বলবি তো?
ও বাবা, বাবা,
হ্যাঁ কি হয়েছে বল। আরে কি চাইবি কি নিবি বল না। এই ও কি রোগ ঢুকেছে নাকি?
ও বাবা, বাবা,
হ্যাঁ কি হয়েছে বল। আরে বলবি তো কি হয়েছে।
আমি স্কুলে যাব না।
স্কুল যাবে না?
না।
তা তুই কি করবে, বে করবে?
হ্যাঁ
হ্যাঁ বুঝতে পেরেছি, এখনকার দিনে ছেলে মেয়েদের এত অবাধ মেলামেশা, বাবা মাকে পড়া করছে না, গুরু জ্ঞান করছে না, মোবাইলে এনগেজে। তা আমার খুকি যখন মুখ ফুটে বাবার কাছে বলেছে ভালো ছেলে দেখে দিনক্ষণ দেখে জৌলুস করে আমি আমার খুকিকে বিয়ে দেবই দেব।
আর শোনা বাবা, আর মানতো বাবা, আর শোনা বাবা, চুপ করো।
আ খুকি, আ খুকি, আ খুকি।
অনেকক্ষণ থেকে বাবা বলেছি, এইবারে মা বলে ডাকো।
হ্যাঁ নিশ্চয়ই ডাকবো, কথা যখন দিয়েছি নিশ্চয়ই মা বলে ডাকবো। কি ফেটাং কলে পড়েছি, ভাতার নাকি মাগের মা বলে ডাকবো। তা কি করবো, কথা দিয়ে ফেলেছি, ডাকবো। কি করি কি করি, করে কর,
আরে কি হলো কি? আরে দেখো কি হলো কি, এ জামা খুলতে হবে।
খোল খোল খোল, হু করে খোল। হ্যাঁ জামা খুলতে হবে।
ঠিক আছে ঠিক আছে, জামাটা খুলে হাত উঁচু, হাত উঁচু করা।
হ্যাঁ খোল খোল খোল, তাড়াতাড়ি খোল, খোল।
তা বয়স হয়েছে, একটু ঢিলে ঢালা পড়ো, কোথাও টাইট ফিট পরে ঘুরবে, যেন বুড়ো বয়সে ভাব জানে। দাঁড়া দেখো, এই দেখো, এটা তুই ভিতরে কে পড়েছো?
কি আমি গিরগিরি সেজেছি,
সেটা আবার কি?
গিরগিরি ঘন ঘন রং বদলায়।
আচ্ছা, হ্যাঁ
এখন দিক বৃষ্টি হচ্ছে, ঋতু পরিবর্তন হচ্ছে, আমি পরিবর্তন হয়ে গেছি।
হ্যাঁ, সত্যি তুমি এত রসিকতা করো,
তুই কি যে কি বলো।
সত্যি তুমি এত রসিকতা করো।
আর চন্দনা আর ময়না আর বুলবুলি।
আই দেখো, এসব আজে বাজে জিনিস খাও কেন বলো তো?
হ্যাঁ কেন কেন কি হয়েছে?
মুখের কাছে মুখ নিজে যায়নি, হাতে পর্যন্ত গন্ধ।
তাই নাকি? যেখানে গন্ধ সেখানে আনন্দ।
সত্যি তুমি এত রসিকতা করো।
তুই কি যে কি বল।
আই দেখো, মা বলে ডাকো।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই ডাকবো, কথা যখন দিয়েছি নিশ্চয়ই ডাকবো। সব কথা ভুলে যাই, এই কথা কই ভুলে নে। মা বলে ডাকো, মা মা বলতে গেলে ননু হতে হবে, ননু হতে গেলে কি করবো, সব খুলে ফেলবো। হ্যাঁ ঘরের ভিতরে কেউ দেখা পাবে না, সব খুলে ফেলবো। হ্যাঁ কেউ আসবে না, কেউ দেখা পাবে না, সব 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 খুলে।
আরে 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 মামা, আরে তো আরে তো ধুতে খুলছো কেন? এই দেখো, তোমার তো পুরো ছ বছরের বাচ্চা লাগছে।
কি অত উঁচু করে তুলে ধরতে কি জন্যে, একটু নিচু করে নামানো যায় না?
সেটা আবার কিরকম?
মনে কর না আমি তোর আড়াই বছর কি তিন বছরের এঁড়িতে নন।
দেখেছো বুড়ো বয়সে কত শখ। আয় দেখো, মা বলে ডাকো।
হ্যাঁ হ্যাঁ ডাকবো, মা বলে ডাকবো। ননু যখন মা বলে ডাকবে যা বায়না ধরবে দিতে পারবি তো?
তা মা যখন হয়েছে ননুর বায়না ঠেকাবো,
ননু যা আবদার করবে সব মেটাতে পারবি তো?
তা মা হয়েছে ননুর আবদার মেটাতে পারবো না,
আর যদি না মেটাতে পারিস তোর বুকে পিঠে করে কি লোবো?
সে দেখা যাবে না। তুমি ডাকো।
হ্যাঁ ডাকবো, নিশ্চয়ই ডাকবো। আমারে
হ্যাঁ ননু,
আমারে আমাকে আমাকে আই যাবনি, নাই যাবনি, আই যাবো না, আই যাবনি।
আ বাচু, আ পায়রা, আয় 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 আয়, আ পায়রা আয়, আ পায়রা,
আর কি দেবে, আমি কি খাবো কি?
আ বাছুর আয়,
নাই কি খাবো কি?
এটা বিস্কুট খা,
না বিস্কুট খাবো নি, বিস্কুট খেলে অ্যাসিড হবে,
তা হরলিক্স খা,
হরলিক্স খেলে হাগা পাবে।
এটা গোটা কত নাচে নাচে খা।
নাই নজেন খাবো নি, নজেন খেলে নজেন চুষে নাল পড়ে সব প্যান্টিল ভর্তি হয়ে যায়।
এই, তা তুই বিস্কুট খাবি নি, হরলিক্স খাবি নি, নজন খাবি নি, তা কিটা খাবি?
আই এ খাবো, আই এ খাবো, আই এ খাবো,
কি বল?
আ পায়রা বল, আ বাছুর।
আই এ খাবো, এ খাবো। তোর কাছে আছে, হ্যাঁ তোর কাছে আছে, হ্যাঁ তোর কাছে আছে।
এই, আর কাছে কি আছে?
কি? হ্যাঁ ও নুকিয়ে গেছে, দেবেন নি। তুই
এই, আর কি লুকিয়ে রেখেছি?
হ্যাঁ তুই নুকিয়ে গেছি, তুই দিবি নি।
কি বল?
আমারে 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 আই দুধ খাবো, আই দুধ খাবো, দুধ না খেলে আমি হাত ফেলে মরে যাবো।
আ বাছুর, আ পায়রা, আ পায়রা,
আমা গই, আমা গই, আমা গই, আমা
আ পায়রা, আ আ আ আ পায়রা, আ বাছুরা, আ আ আ আ আ আ আ আ পায়রা, আ বাছুর, আ
আমারে। আই যখন দুধ খাবো আর দোল খাবি, দোল খাবি, দোল খাবি আর বলবি আয় আয় চাঁদ মামা নুনুর কপালে টিপ দে যা।
ও বাবা, দোল খাতে হবে ওরকম বলতো।
আরো অনেক কিছু আছে। হ্যালো হ্যালো না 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 না,
সবসময় তামাশা।
ননু গান করতেছে। আমারে আমি যখন দুধ খাবো তোর আঁচলটা নিয়ে আমার ভালো করে গায়ে চাপা দিবি।
আ বাছুর, হ্যাঁ, কেন কেন কেন
কালকের ওহনের ডাকতে গেছি, দেখি না ওহনের মা আঁচল নিয়ে ওহনের ভালো করে গায়ে চাপা দিচ্ছে।
কেন?
ওহন বলে, এ মা তুই আঁচল চাপা দিচ্ছি কেন, আমি দম ফেলতে পারবো না। ওহনের মা বলে, এই ছেলে ছেলের মতো থাকবি, আমি আঁচল কেন চাপা দিচ্ছি জানিস? বলে কেন, কি জন্যে?
হ্যাঁ,
বলে এই জন্য আঁচল চাপা দিচ্ছি, বাইরের কোনো পরপুরুষ এসে ননুর খাবারে যদি চোখ ফেলে তাকায়।
হাট চুপ কর। এই তুই স্কুলে যাস না, ওইগুলো শিখতে যাস?
আমি তো ওহনের ডাকতে গিয়ে দেখেছি
সেই মার মুখে মুখে তর্ক করে, আবার কাঁদে। কাঁদিস নি, কাঁদিস নি বাবা, আ বাছুরা, আ আ বাছুরা, কাঁদিস নি। দুল দুল ননু দুল,
দুধ খাবো সেটা তোল,
কি তুলবো
ফুল তুলবি তো, বামুন ডাকবি তো, এড়ুতে ননু হয়েছে ষষ্ঠী পুজো করবি নি?
দেখেছো? এ সব জানে গো। আবার কাঁদে, কাঁদিস নি।
দোল দোল ননু দোল, দোল দোল ননু দোল,
দুধু খাবো ফুল তোল, দুধু খাবো ফুল তোল।
হার মাস জলে খাবে ঠেমন ছেলে দেখে না।
নেনা বুকে তুলে চাপাতে আঁচলে, নেনা বুকে তুলে চাপাতে আঁচলে, নইলে মরে যাব শূন্য হবে তোর কোল, তোর কোল।
দোল দোল ননু দোল,
দুধু খাবো ফুল তোল,
দোল দোল ননু দোল,
দুধু খাবো ফুল তোল।
মা, ও মা, বাবা, ও বাবা, দুজনেই মেন গেট আলগা করে রেখে দিয়ে দুজনেই বাড়ির বাইরে বেরিয়ে গেছে। মা, ও মা,
আরে বাড়ির ভিতরে হট্টগন্ডগোল হচ্ছে দেখো।
দেখো ওখানে বসে আছে, মা মা করে চিৎকার করে আমার গলা ফেটে যাচ্ছে, সাড়া করছে না। দেখি কাছে গিয়ে ডাকি।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায়।
মা, ও মা, ও মা।
হে মা স্বর্ণালী, তুই আজকে হঠাৎ মাত্র এলি?
হ্যাঁ, তা বাপের বাড়ি আসতে হলে দিন ক্ষণ মিনিট সেকেন্ড দেখে তবেই আসতে হবে নাকি?
না না, তুই মধ্যে কেন আসা যাওয়া বন্ধ করে দিয়েছিলি তাই জিজ্ঞেস করছিলাম।
আজকে মন কেমন করে উঠলো, ওই জন্য দেখতে চলে এলাম।
এই দেখো, বড় হেঁকাতে তো চুপ কর। এই দেখো বড় ঠেকা তো, সে আমাদের স্বর্ণালী আছে। করে বড় ঠেকা ছিল তো।
ও মা, মা মা করে চিৎকার করে আমার গলা ফেটে যাচ্ছে, তুমি সাড়া করছো না, এইখানে ঘাপটে মেটে বসে আছো। তা তুমি এখানে বসে আছো, কি আঁচল ঢাকিয়ে বসে আছো মা?
এটা
হ্যাঁ,
এটা তো এটা তো তোর ভাই।
আমার ভাই হয়েছে, আমার ভাই হয়েছে, আমার ভাই হয়েছে, আমার ভাই হয়েছে।
এত নাচা কথার কি আছে, কি হয়েছেটা কি?
ওকে আমার ভাই হয়েছে তো, ভাই হয়েছে।
হ্যাঁ ভাই হয়েছে, ওগো আমারও খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ, কি আনন্দে নাচে ছন্দে ভাইকে দেব ফোঁটা।
গেছে ঘুরতে কেউ তো বেরোবে কি করে দেখাই মুখটা।
মা কিছু করতে কেউটে মানে তুমি কি বলছো আমি বুঝতে পারছি না।
ওরে মা স্বর্ণালী, সে কথা আমি তোকে বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ বলো।
শ্বশুর বাড়ি না থাকলে শালা মনে হয় বোদা ফাটা।
হবে না জুয়ার বালিতে ভরাট, এগায় পড়েছে ভাটা।
এই এ কথা কে বললো
চুপ কর, চুপ।
কে বললে আমি তো বুঝতে পারছি না।
দেখো তো।
মা, এই কথা কে বললো মা?
এটা এটা তো তোর ভাই বলেছে।
হ্যাঁ, তা ভাই কথা বলতে পারে,
তা তোর ভাই তো জাতিস্বর,
তা জাতিস্বর মানে কি?
ও পূর্বজন্মের কথা মনে রাখতে পারে।
কি আনন্দে নাচে ছন্দে ভাইকে দেব ফোঁটা।
কাছে ঘুরতে কেউ তো বেরোবে কি করে দেখাই মুখটা।
শ্বশুর বাড়ি না থাকলে শালা মনে হয় বোদা ফাটা,
হবে না জুয়ার বালিতে ভরাট, এগায় পড়েছে ভাটা।
দে না মা ভাইকে মুখ দেখবো আংটি দে, দে না মা ভাইকে মুখ দেখবো আংটি দে।
ফেসবুকে ছেড়ে দেবো পড়ে যাবে সোর গোল সোর গোল।
দুল দুল ননু দুল,
এই দেখো, আজকে আমার ভীষণ আনন্দ হচ্ছে।
হ্যাঁ,
আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমার একটা ছোট্ট ভাই হবে, তার কপালে ফোঁটা দেবো। আজকে আমার সেই স্বপ্ন পূরণ হয়েছে।
তা আমার কি কম আনন্দ হচ্ছে?
হ্যাঁ।
শ্বশুর বাড়ি একা একা আসি আর একা একা যাই, নিয়ে একটা শালি নিয়ে একটা শালা। অনেকদিন পর একটা শালা হয়েছে, আমার ভীষণ আনন্দ হচ্ছে। আমি শালার মুখটা আগে দেখবো।
না, আমি আগে দেখবো।
না গো শোনা, আগে আমি দেখবো।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখবো বলছো?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে দেখো।
মুরব্বি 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 মুরব্বি।
সেই পিছনে ফেউ লেগেছি, আহ মুরবি মুরবি মারাচ্ছে। তোমাদের আনন্দ হচ্ছে, আনন্দ হচ্ছে আমার। আমার শালা হয়েছে, ভীষণ আনন্দ হচ্ছে। আগে শালার মুখটা দেখি, তারপর যা বলার বল।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হয়েছে, তোমার ভাই হয়েছে।
কি হয়েছে কি? তা আমি তো জানি আমার ভাই হয়েছে।
যাও দেখে আস, যাও একটা কট বানর হয়ে যাও।
হ্যাঁ দেখবো তো। ও মা, দেখি আঁচল সরাও, ভাইয়ের মুখ দেখবো।
আহ এ মা আজকে দেখতেন,
আজকে ভালো দিন, আমি আজকেই ভাইয়ের মুখ দেখব।
হ্যাঁ আজকে ওই তারা খারাপ দেখতেন।
আমি আজকে কোলে করে নেবো, তুমি আঁচল।
No, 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 no.
ছি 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 ছি।
এ দিদি দিদি রে,
ও ভগবান, আমি মেয়ে নাকি দিদি?
এ দাদা বাবু আমি তোর করলে উঠব।
এই সব বুড়ো ঘরে যাবো। কি ভাষা প্রীতি দেখো, আমি নাকি দাদা বাবু।
তোমার মাথার ডিফেক্ট এসে গেছে।
ছেলে ছেলে করে রাত দিন ধরে খেয়েছে আমার মাথা।
মা ডাকে যে কথাই মধুর ভরে যায় এই বুকটা।
তা মাটাকে বুক ভরে যাচ্ছে বলে এইভাবে বুক ভরাচ্ছ?
দেখ মা সোনালি, তুই আর নাক নাড়িস নি।
হ্যাঁ বলো। কেন?
আমার মা বলার কেউ নেই বলে আমি তোকে ধরো মেয়ে করলাম, নতুন নতুন আশা যা করলি আর পূর্ণ হতে সম্পর্ক তুলে দিলি।
ভাগ্যে যদি না থাকে কি ঠক ঠকালে হবে কি?
পূর্ব জন্মের কর্মফলে এ জন্মের রাজা ফকির।
এ জন্মে রাজা ফকির, তার মানে কি?
হ্যাঁ গো বাবু, মানুষ কথায় বলে ভাগ্যে ভাজা তবে রাজা, পুণ্যে পুত্র হয়।
হ্যাঁ,
আগের জন্মে দান ধান করেছিলে, পুণ্য করেছিলে যে এ জন্মে তুমি পুত্র সন্তান পাবে।
ছেলে ছেলে করে রাত দিন ধরে খেয়েছে আমার মাথা।
মা ডাকে যে কথাই মধুর ভরে যায় এই বুকটা।
ভাগ্যে যদি না থাকে কি ঠক ঠকালে হবে কি?
পূর্ব জন্মের কর্মফলে এ জন্মের রাজা ফকির।
বিশ্বনাথ লিখছে গান,
সবই ঈশ্বরের দান,
বিশ্বনাথ লিখছে গান।
সবই ঈশ্বরের দান।
হরি নামের ভেলায় চড়ে বাজাবো খোল বাজাবো খোল, হরি নামের ভেলায় চড়ে বাজাবো খোল বাজাবো।
দোল দোল ননু দোল।
মা এখনো লাজ লজ্জা নেই। দোল দোল ননু দোল, দোল দোল ননু দোল, দোল দোল ননু দোল। লাজ লজ্জার মাথা দুজনে খেয়ে বসে আছে।
মানি তো সব খেলো।
এ দিদি দিদি রে,
আবার দিদি, হ্যাঁ সব গোলমাল হয়ে যাচ্ছে।
এই সব গোলমাল হয়ে যাচ্ছে, গোলমাল হয়ে যাচ্ছে। আমার স্বর্ণালী আমার ভালো আছিস?
হুম, হ্যাঁ ভালো আছি।
কখন নিয়েছি?
আমি অনেকক্ষণ আগে এসেছি, ডেমরা তো টাকা পাওনি।
বাড়ির বাড়ির খবর ভালো?
বাড়িতে সবাই ভালো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো শাড়ি নিয়ে আসলিনি কই?
কেন শাশুড়িকে এই বাড়িতে একদম নিয়ে আসবো না, আরো জোরে চিৎকার করবো, দশ পাড়া লোক এসে দেখুক তোমার।
চেঁচাইনি, চেঁচাচ্ছি কেন? আরে কি লোকজন ভর্তি হয়ে যাবে রে, চেঁচাইনি। তো শাড়ির মন পার অন্তর ভালো।
হ্যাঁ শাশুড়ির অন্তর মন প্রাণ তো ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, এই দাদা বাবু, দাদা বাবু, না না, সব গোলমাল হয়ে যাচ্ছে।
আমি দাদাবাবু।
আর দাঁড়িয়ে আছো কি?
তা কি করবো নাকি?
যাবে তো এক গ্লাস শরবত করে নিয়ে আসবে নাকি?
ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি, তুই ব্যাপারটা জামাইকে একটু বুঝিয়ে বলো।
হ্যাঁ হ্যাঁ, সব খুলে ফেলো।
হ্যাঁ বলো। সব খুলে ফেলবো।
বাবা কি বলছো কি?
হ্যাঁ ঠিকই বলছি, সব খুলে ফেলে গামছাটা পরে ফাইজালটা ঘাড়ে করে নিয়ে পুকুরে ছেনা কত দিক, বড় কাতলা মাছ না একটা রুই মাছ ধরবে, আমার মেয়ে জামাই ফুটতে আনন্দ করে খাবে।
বাবু গো, ওটা তো তোমার মেয়ে, আর আমি তো তোমার জামাই।
হ্যাঁ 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 হ্যাঁ
জামাই মানে ছেলের মতন। না হয় কিছুদিন কাজের চাপে আসতে পারিনি, তাই বলে ঘরে ঘরে এইসব কীর্তি করতে তোমাদের লজ্জা করে না?
হ্যাঁ বাবা, বলিনি বলিনি, যত নষ্টের মূল তোর এই সাউরি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তুমি কিছু জানো না।
ও তুই চেঁচাচ্ছি কেন? চেপে যা না।
না না চেঁচাবে না এমনি।
বাবারে কি করে চেপে যা। আবার যে কথা বলছিলাম, যেটা দেখেছো, যা দেখেছো, মনে করে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তুমি ভুলে গেছো।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই নিয়ে পাঁচে পাঁচজনের কাছে বলিনি, কেমন?
না কারোর কাছে কিচ্ছু বলবো না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি জাল ফেলতে গিয়ে আর পাড়ার ছেলেদের কাছে একটাই কথা বলবো, বলবো আমার শ্বশুর আমার শাশুড়ি দিয়ে বলে,
আমি বলেছি বড় দিকে মাইক হচ্ছে। কি কি?
বলবো আমার শ্বশুর আমার শাশুড়ি বলেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠেটা দোকান কাটা,
কেন ঠেটা দোকান কাটা কেন? যা বলেছে ঠিক বলেছে তো।
একেবারে পাজির পা ছাড়া।
বাবা একদম উল্টো পাল্টা কথা বলবে না।
কেন যে হারামির বাচ্চা? হ্যাঁ হারামির বাচ্চা।
আবার সেই বাবা, প্রতি নিন্দায় পরম পাপ হয়।
আ তোর পতিকে গেটে গুজিয়ে রাখি।
হ্যাঁ তাহলে কেটে খুঁজে রাখি।
হ্যাঁ চুপ কর, তুই চেঁচাইনি রে।
তুমি এই বয়সে কি সাজ পোশাক পরেছো?
আমি একটু ননু হয়ে দেখতে
হ্যাঁ গা একেবারে পালকি হয়ে উঠেছে।
এই চেপে যা। এই কথা তুই ওরে কারোর কাছে বলবি নি, কেমন?
হুম খালি চেপে যা। না না বলবে না বাবা, এবারের মতো আমি চেপে যাচ্ছি, এরপর এই বাড়িতে আমি আসবো।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠাকুরদা, এ টাইনে যাবো না কাস্তানে যাবো?
এই টাঙি নিয়ে আয়, টাঙি নিয়ে আয়। গেল তো মা নিজ ধুলোর সাথে মিশে গেল তো।
হ্যাঁ, এখন তো শব্দ স্বামীকেই দেবে তাই না?
কাকে দেবো?
এই তোমরা পুরুষ যাত্রাই এমন, কখনো নিজেদের দোষটা স্বীকার করো না, সকল সময় এই মেয়েদের দোষটা আগেই দেখা পাও।
কি?
ওগো তুমি বলো না, আমার সঙ্গে কুড়িটা বছর ধরে সংসার করছো, এখন একটা বাচ্চা দিতে পারলে না, আর আমার মা ডাক শোনা হলো না। এই গ্রামের মধ্যে যখন আমি বেরোই, গ্রামের পাঁচটা বাচ্চা যখন তাদের মাদের কোলের উপর মা মা বলে ছাপিয়ে যায়, তখন এই বুকের ভেতরটা মা ডাক শোনার জন্য যে বড় কেঁদে ওঠে গো।
হ্যাঁ, তুমি আকাশ এখন হতে যদি আমি বলাকার মতো পাখা মেলতাম, পাখা মেলতাম। আকাশ এখন হতে যদি আমি বলাকার মতো পাখা মেলতাম, পাখা মেলতাম।
যদি ময়দা তুমি হতে এখন জল খাবারে লুচি বেলতাম, জল খাবারে লুচি বেলতাম, জল খাবারে লুচি বেলতাম।
হতে যদি পথের মধু, আমি ভ্রমর হতাম গো বধূ। তুমি হতে যদি পথের মধু, আমি ভ্রমর হতাম গো বধূ, ভ্রমর হতাম। গন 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 গাও।
না না তুমি গাও।
না তুমি গাও।
তুমি গাও।
না তুমি গাও।
দুজনার মনে যদি দুজনাকে কাছে পেতে চায়,
রাত্রি নামে যদি নামক নাকি বাসে যায়,
দুজনার মনে যদি দুজনাকে কাছে পেতে চায়,
রাত্রি নামে যদি নামক নাকি বাসে যায়, লগ্ন পুরালে বলো কালিয়ার কাছে তুমি ডাকবে, লগ্ন পুরালে বলো কালিয়ার কাছে তুমি ডাকবে, মনের সুরভিটুকু মনে রাখবে, মনের সুরভিটুকু মনে রাখবে, মনের সুরভিটুকু মনে
লুকায় তুমি লুকায় তুমি লুকায় তুমি রাখবে।